গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল আটটা ষোলো। আর এখন আমি ক্যামেরাটা অন করলাম। উঠেছি সাতটা কুড়ি নাগাদ, ঘুম ভেঙে গেছে আর একদম টানা ঘুম, পরেই ঘুম, কালকে আর কোনো কথা হয়নি, পরেই ঘুম। তো বাড়ি আসার পরে গতকালকে বললাম না, বর পুজো দিল, আমি শেরুর খাওয়ার ব্যবস্থা করলাম। শেরুরে মিট মিট স্টিক, মানে মাংসের যে স্টিক থাকে না পেডিগ্রির, তাই দিলাম। অত রাত্রেবেলা ভাত আর খাওয়াইনি। আর ওই পেডিগ্রির মাংসের স্টিক যে এত ভালো খায়, মানে আমি দিয়ে এরকম চোখ ফেরাতে পারবো না, খাওয়া শেষ। তো তোমাদেরকে যেরকমটা বলেছিলাম যে এই সপ্তাহে বরের কোনো ছুটি নেই, তো ঠিক সেরকমই আজকে ছুটি নেই। ও এখন গেল বাজারে, কারণ সবজি না থাকলেও চলবে, তবুও সবজি আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, আরও কী কী যেন আছে মনে নেই, কিন্তু মাছ না হলে তো চলবে না না। তো সকালবেলা গেল মাছ আনতে গেল। আমি বললাম যদি একটুখানি ভোলা মাছ পাও নিয়ে আসবা, সর্ষে বাটা দিয়ে খেতে ইচ্ছা করছে ঝোল, অথবা পেঁয়াজ রসুন দিয়ে গা মাখা করে যে কোনো একটা হোক ভোলা মাছ খেতে ইচ্ছা করছে, টাটকা ভোলা মাছ, পোয়া ভোলা, পোয়া ভোলা যেটাকে বলে, ছোটো ছোটো সরু সরু পোয়া ভোলা হয়, সাদা সাদা। সে তো ঠাকুরনগরে মানে ভুলে ভবিষ্যতে, ভুলে ভবিষ্যতে ধূমকেতুর মতন পাওয়া যায়। হয়তো সেদিন আমরা বাজারে গেলাম না, এরকম পরিস্থিতি। কিন্তু হাবড়া বাজারে অ্যাভেলেবেল। মা শীতকালে ওই পোয়া ভোলা দিয়ে এত সুন্দর রান্না করতো, সর্ষে বাটা দিয়ে ঝাল, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে ঝাল, মানে এত ভালো লাগতো। কিন্তু ঠাকুরনগরে আমার সেই কপাল খারাপ, পাই না, পোয়া ভোলা পাওয়া যায় না, চন্দ্রমুখী আলু পাওয়া যায় না। তো আসুক ও বাজার থেকে, দেখাবো তোমাদেরকে কি কি মাছ এনেছে। আর আজকে রান্না করব পাবদা মাছ। গতকালকে শাশুড়ি মা ধনেপাতা দিয়ে ডাল আর হচ্ছে বাঁধাকপি দিয়েছিল, এই দুই রকমের আছে, শুধু মাছ করব। তো গতকালকে না মাছটা ডিপের থেকে নর্মালে রাখতে ভুলে গেছিলাম, তো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে আগে জল দিয়ে ভেজেলাম, কিন্তু ও ছাড়তে টাইম আছে। গতকালকে যেরকম ঠান্ডা, <clears throat> সকাল থেকেই ঠান্ডা ছিল, আজকে কিন্তু সকাল থেকে এতটা ঠান্ডা নেই। এবার বেলা বাড়ার সাথে সাথে কি হয় জানি না। ফেব্রুয়ারি দুই তারিখ হচ্ছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর থেকে তো ঠান্ডা কমতে শুরু করে, এবার সরস্বতী পুজোটা অনেক এগিয়ে, দেখা যাক কি হয়। হোলির আগে তো প্রায় শীত চলে যায় বললেই চলে, মার্চ মাস তো চলেই আসলো, আর এক মাস পরেই মার্চ মাস। তো চলো যাই রান্নাঘরে যাই। গতকালকে আর এই বরের টিফিন বাটিগুলো আর এসে ধুতে পারিনি, আমি বললাম তুমি রেখে দাও, আমি পরে ধুচ্ছি, কালকে সকালবেলা ধোবো। এই যে পাবদা মাছ, চলো।
বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট, নিচেও আছে, এক জায়গায় সব রেখেছি তো এইভাবে ভাজ করে বোঝা যাচ্ছে না। তো এখানে সাত পিস পাবদা মাছ আছে, মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার আগে ভাজলাম হচ্ছে এই যে আলু ভাজা, ডাল আর আলু ভাজা দিয়ে বর খেয়ে যাবে। এখানে ভাত কমপ্লিট। আর সর্ষে পোস্ত শিলনোড়াতে বেটে নিয়েছি, আর মিক্সিতে বাটলাম হচ্ছে, পেস্ট করলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার টমেটো। আর এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, তেল তো ছিলই, কালো জিরে ফোড়ন আর একটুখানি আদা বাটা দিলাম যাতে না ছেটে, তার জন্য আগে থেকে দিয়ে রেখেছিলাম একটু হলুদ। হলুদ আমার যা অ্যাড করার অ্যাড করা হয়ে গেল। পেঁয়াজ ছাড়া করবো, ঠিক আছে। এখন এই মিক্সির মশলাটা দিয়ে দেবো। একদিকে চা বসিয়ে দিলাম, আর এইদিকে আমার পাবদা মাছ কমপ্লিট, ফাইনাল লুক। একটু ঝোল রাখলাম, নতুবা ভালো লাগবে না খেতে। আর ধনে পাতা দিয়েছি, আর লাস্টে একটুখানি কাঁচা তেল। মাছ কমপ্লিট হয়ে গেল। একরকম মাছ ধুয়েও ফেললাম, এই যে ভোলা মাছ পেয়েছে, কিন্তু ওই বড় ভোলা আর কি, ছোট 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 সাইজের ভোলা না। আর নিয়ে এসছে হচ্ছে তোমার কাটা মাছ। কাটা মাছ মানে অনেক বড় মাছ, রুই মাছ মনে হয়। তো এই মাছটা ধোবো এখন, আগে চাটা করে নিই তারপর। আর এদিকে ভাত ঠান্ডা করতে দিয়েছি, ওর বরেরটা সেরুটা। তো এই যে দেখো ভোলা মাছ নিয়ে এসছে, সেটা তো প্রথমে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আছে হচ্ছে রুই মাছ, দুই ভাগে রাখলাম কারণ মাছটা অনেক বড় ছিল, বুঝতেই পারছো, গাদা পেটি আলাদা করেছে। তো দুই রকমের রাখলাম, কারণ একসাথে রাখতে গেলে রাখলে পরে সেই বরফ ছাড়াতে মারাত্মক কষ্ট হয়, তাই দুই বাটিতে রাখলাম। আর এখানে রাখলাম, এই বাটিতে রাখলাম মাথাটা, ঠিক আছে। চলো এবার ফ্রিজে স্টোর করে দিই। এখন বাজে সকাল দশটা আট। বড় খাওয়া দাওয়া করে অনেক আগে কাজে চলে গেছে, শেরু বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি খাওয়া দাওয়া করবো। মাছটা না ধুয়ে খেতে পারছিলাম না, মাছটা ধুয়ে ফ্রিজে রাখবো, রেখে দেবো, এখন শান্তিতে আমি খাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বন্ধুরা বাজে এগারোটা আঠাশ, অর্থাৎ সাড়ে এগারোটা। এই বসে ভিডিও করলাম, আর শেরু বাবা ওই যে ঘুমাচ্ছে, নিঃসারে ঘুমাচ্ছে। আর আমি এইমাত্র এইমাত্র না, ভিডিও শেষ হয়েছে তখন এগারোটা বাজে না, কন্ট্রোভার্সি ভিডিও শেষ হয়েছে এগারোটা বাজে না। তো সেটাকে এডিটে বসিয়ে, এক্সপোর্টে বসিয়ে, তারপরে আপলোডে বসিয়ে, টাইটেল থাম্বনেল বানিয়ে আর কি চেকিং চললো কুড়ি মিনিট, আর সেই কুড়ি মিনিটের মধ্যে আমি ভ্লগ ভিডিওটা এডিট করলাম, ভয়েস ওভার দিলাম, সব কিছু করলাম, করে এখন এক্সপোর্টে বসিয়েছি। এবার যাবো রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। ওভেনে ঝিক ঠিক কিছু মাজা হয়নি, আগে আসলাম ভিডিও করলাম, কালকে একটাও ভিডিও করতে পারিনি, তো আজকে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি ভিডিওটা করলাম। এখন যাব আগে ছাদে যাব, কালকে যে শাড়ি টাড়ি পরে গেছিলাম সেগুলোকে রোদ্রে দেবো, তারপরে এসে রান্নাঘর পরিষ্কার করব। বর পৌঁছে গিয়ে ফোন করে আগে এই কথাটাই বলেছে, আগে শাড়িগুলো রোদ্রে দাও, কারণ বর যেহেতু বাজারে গেছিলো তাই সময় পাইনি। আর কিছু সবজিও বাজার করে এনেছে, ধনেপাতা এনেছে, কুমড়ো এনেছে, বেগুন এনেছে, আর একটা যেন কি এনেছে ভুলে গেছি। তো চলো যাই, আগে ছাদে যাই, তারপরে রান্নাঘরে যাব। একবার বিছানায় এসে বসলে সত্যি বলছি আমার যে কি কষ্ট হয় উঠতে, কিন্তু উঠতে হবে। চেয়ারের মধ্যে জামা কাপড় লাট হয়ে রয়েছে, ওই দেখো, ওগুলো সব কাচতে হবে। কালকে মলিনাদিকে বলেছি কালকে কেচে দেবে, কারণ এই সপ্তাহে পরের যেহেতু ছুটি নেই, আর এতগুলো জামা কাপড় কাচতে গেলে আমার হালুয়াটা টাইট হয়ে যাবে, তার জন্য মলিনাদিকে বলেছি ওই আমরা আমি তো আর সবসময় কাচাই না, এই কাচিয়ে সাথে সাথে পয়সা দিয়ে দেবো। বাজে বারোটা দুই, আর ফাইনালি আমার কাজ কমপ্লিট হলো রান্নাঘরের। আর এখনও কিছু কাজ বের বের করে রাখলাম। মলিনাদিও চলে এসছে, ওপরে বাসন মাজছে, তারপরে আমার কাজ নিচের কাজ করবে আর কি। তো এখন কি কাজ আছে সেটা তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা অন করে দেখাই। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঝকাঝক চকাচক একদম বন্ধ করে দিয়ে আগে। আর এই যে কুমড়োটার বুকেটা ছাড়িয়ে ধুয়ে এখানটা রেখে দিয়েছি একটুখানি শুকালে পরে, তারপরে হচ্ছে তোমার ইয়ে করবো, কি যেন বলে ফ্রিজে ঢুকাবো। আর বর এখানটায় আজকে নিয়ে এসছে বেতো শাক, তোমাদেরকে বলছিলাম না আর কি কি আছে আর কি কি আছে, তো বেতো শাক নিয়ে এসছে। আর বাঁধাকপিটা অনেকদিন আগেরই ছিল, আমি যখন মারুদের বাড়িতে গেছিলাম তখনই নিয়ে এসছে, সেই বুধবারে নিয়ে এসছে। তো এটার এবার সদ্গতি করতে হবে, ঠিক আছে।
তো এই কাজগুলো নিজের জন্য সাজিয়ে নিয়ে বসলাম। বাঁধাকপিটাও কুচিয়ে রাখবো, কালকে বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব আর বেতো শাক করবো। এবার আর দেখা যাক কি করা যায়, ঠিক আছে। এগুলো করে সারতে হবে, নতুবা তরকারিগুলো পচে যাবে, মাছের মাথাটাও নষ্ট হবে। হুম, চলো করে নিই। হুম।
তো বন্ধুরা দেখো, আগে বাঁধাকপিটা কুচিয়ে নেব, তারপরে গিয়ে শাকটা বাছবো। তো বাঁধাকপিটা প্রথমেই অর্ধেক করে নিচ্ছি, কারণ এই অর্ধেকটাই আমাদের দুজনের জন্য অনেক বেশি। একটা বাঁধাকপি আনলে আমাদের দুদিন হয়ে যায়। তো এক পাশেরটাই কাটবো, আর যখন তরকারির খোসাগুলো ফেলেছি না, তখনই কিন্তু এই বাঁধাকপির ওপরে যে আর কি শক্ত শক্ত পাতাগুলো যে থাকে সেগুলোকে ফেলেই দিয়েছিলাম আগের থেকে। তো বটিটা কিন্তু আমি মেজে নিয়েছি, বুঝতেই পারছো, বটি মেজে নিয়ে তারপরে কাটছি। জানি না কেন কি মনে হলো বটিটা মেজে নিই তারপরে কাটবো। আর তোমরা অনেকেই বলছিলে
সুতপা এই লাল বড় টিপটা পরে তোমাকে খুব ভালো লাগছে। বিশ্বাস করো আমি লাল টিপ পরতে চাই, কিন্তু লাল টিপের আঠা এত খারাপ, এত খারাপ, এত খারাপ, সে ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমি আজকে সকালবেলা দিলাম, কথার কথা, দুপুরবেলা যখন স্নান করতে যাব, মুখ ধোবো, তখন বেরিয়ে যাবে। বাঁধাকপিটা কতটা ঝুরঝুরো করে কেটেছি, মানে একদম ঝিরিঝিরি করে কেটেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো বাঁধাকপি কুচাতে আমি ওস্তাদ ছোটোবেলার থেকেই। ওই যে উনিও চলে এসছে, তখন আমি বলছি কি চাই।
গুড আফটারনুন বন্ধুরা, আড়াইটে বাজে আর আমার স্নান হয়ে গেছে, আর পুজোও দিয়ে নিলাম। এই যে এইমাত্র দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। যাই হোক পুজো দিয়ে নিলাম, কারণ আজকে বর পুজো দিতে পারেনি, পুজো শুধুমাত্র সকালবেলা ননিকে দিয়ে গেছে, কারণ বাজারে গেছিলো তো আজকে পুজো দিয়ে যেতে পারেনি। আজকে মলিনা দেও এসে জিজ্ঞাসা করছে, বলছে আজকে দাদা পুজো দিয়ে যায়নি? আমি বললাম না, এরম এরম ব্যাপার। মানে ও কবে থেকে কবে থেকে যেন পুজো দেওয়া শুরু করেছে মনে পড়ে না। হ্যাঁ, মিস্ত্রিরা কাজ করার থেকে ও সকালবেলা পুজো দিয়ে যেত, আমার স্নান করতে করতে বিকেল হয়ে যেত তো, তার জন্য ও তবে থেকে শুরু করেছে। ও এখন রেগুলার পুজো দিয়ে যায়, রেগুলার সকালে <coughs> দুপুরের পুজোটা দিয়ে যায়। দুপুরবেলা আমি ননিকে দিই, আর হচ্ছে তোমার সন্ধ্যেবেলায় পুজোটা আমি দিই যখন শরীরটা একটু ঠিক থাকে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত বন্ধ করেছি, এবার দশ মিনিট তেরো মিনিট পরে আবার গড় দেবো। তো ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদেরকে বলি আজকে যে পুজোও দিয়ে যেতে পারিনি। মানে রেগুলারিটি যখন ব্রেক হয় তখন সেই জিনিসটা তোমাদেরকে জানাতে ইচ্ছা করে, যেটা জানানোর মতন হয়। হ্যাঁ, বর ফোন করেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছে পুজো দিয়েছে? আমি বললাম এই তো দিচ্ছি। পুজো দেওয়ার সময় বর ফোন করেছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি বললাম পাবদা মাছটা কেমন হয়েছে? বলছে ভালো হয়েছে। আর আমার শেরু বাবা এই যে এতক্ষণ খাটের মধ্যে শুয়েছিল, এখন এই যে ওই যেখানটায় শুয়েছিল সেই জায়গা গরম হয়ে গেছে মনে হয়, তার জন্য উঠে চলে আসছে। আবা আবা আদুচ্চু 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 আদুচ্চু, ওই বাবলে ওই বাবলে, আমার মুখটা তুমি ধোববা না, তাই তো? তাই তো বাবা, আমার মুখটা তুমি ধোববা না। লেজটা শোয়ানো ছিল, লেজটা ট্রং করে গুটিয়ে দিল। আমার মুখটা তুমি ধোববা না, আমার সামনের পাকটা তুমি ধরবা না, আমার তুমি ধরবাই না, শুধু চুলকে দাও। এই চুলকে দে, চুলকে দে পাগলা, চুলকে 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 দে, চুলকে দে, চুলকে দে পাগলা, চুলকে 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 দে। ওকে সোনা। কুড়ি বাজে, দুপুরে ভিডিওটা করে রাখলাম, ঘন্টাখানেক পরে ছেড়ে দেবো। আর এখন একটুখানি শোবো, ঠিক আছে? চলো, শেরু বাবা তো ওই যে মাপলারটাকে নিয়ে জড়িয়ে পেঁচিয়ে ঘুমাচ্ছে পায়ের তলায় <coughs> রেখে, যাতে আমি নিতে না পারি। <laughs>
বললাম না, ওয়েট করতেছিল কখন আমি ক্যামেরাটা চালু করুম, নিচে বসে বসে ওয়েট করতেছিল কখন আমি ক্যামেরাটা চালু করব। ব্যাস ও কিছু নিয়ে একটা করবে, মানে কি আর বলবো। তো বন্ধুরা বাজে এগারোটা বাজে আট সাত আট মিনিট মতন বাকি, আর এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর কালকে সকালের ভিডিও আজকে তাড়াতাড়ি করে রেখেছি, কারণ ভাত বসাতে যাওয়ার আগে করে রেখেছি, কারণ হচ্ছে তোমার শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, জ্বর জ্বর লাগছে, পেটটাও একটুখানি নরম নরম হয়েছে। কারণ পেটের কি দোষ, এই পুরো টানা কত দিন ধরে যেই অত্যাচার যাচ্ছে, পেটের কোনো দোষ নেই। আর শরীরটাও কেমন একটা লাগছে, তো ভাবলাম এ যদি রেখে দিই আমি খাওয়া দাওয়ার পরে আর করতে পারবো না ভিডিও। তারপরে <coughs> এই মেসেজ আসলো ওর কালকে আবার আর্লি, তো ভাবছিলাম ভাত খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেটটা খাবো, আর ভাত খাওয়ার পরে জ্বরের ট্যাবলেটটা খাবো। কেন খেলাম না জানি না, দেখা যাক কালকে সকাল পর্যন্ত একটুখানি ওয়েট করি কি হয় না হয়। দেখো একটু কাণ্ডটা একটু দেখো। এই তো এই তো জোর লাগাকে, জোর লাগাকে, জোর লাগাকে, জোর লাগাকে, হ্যাঁ এই তো এই তো এই তো, হ্যাঁ ও হট হট হট, মন মতন করে ধরতেই পারছি না কায়দা করে, তাই না? হট, তোমারে দেখাচ্ছি এবার, করো দুষ্টামি করো। কি চুপ হয়ে গেল কেন? এবার কোনটা নেবা, ওইদিকে কোনটা নেবা? বদমাইশ। সকালবেলা পেপার পড়ার সময় হয় না, এই এখন পেপার পড়বে। আর যেহেতু আমার ভিডিও করা নেই তাই এই ঘরেই বসবে। আমি কথা বলা শুরু করলেই হয়েছে। আরে সর্বনাশ, এই রে বাবা, দেখো না, দেখো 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 সবাই দেখো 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 কি বোঝে, যেই ওরে দেখাই ও চুপ করে যায়। হ্যাঁ, যেই আমি নিজের মতন কথা কই, হ্যাঁ এই হ্যাঁ, একটু দূরের থেকে না দেখালে কায়দাটা বুঝতে পারবে না তো কেমন হচ্ছে। ইয়েস, এই তো পুকি মুক্কি দেখাইয়া, হ্যাঁ তারপরে হ্যাঁ এই তো এই তো হেব্বি সুন্দর সার্কাস। হ্যাঁ হের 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 দস্যু। তো চলো যতটুকু যাই হলো যতটুকু যাই হলো শেয়ার করলাম। আজকে তাহলে রাখি, আবার আগামীকাল আসছি, ঠিক আছে? চলো টাটা।